রায়ের নামে মিথ্যে বলতে এসে অনির্বাণের কাছে ধরা পড়ে গেল ডোরা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনির্বাণ রায়ের সাথে কথা বলতে থাকে আর বলে, রায় দেখো, আমি তোমাকে এই সমস্ত ব্যাপার নিয়ে কথা বলতে এখন বারণই করব। তোমার মাথাটা আগে একটু ঠান্ডা হোক, আর তুমি এখানে বসো তো। আর রায় তখন বলে, কিন্তু স্যার কথাগুলো বলার তো দরকার ছিল। অনির্বাণ তখন বলে, এখন কোনো কথা বলতে হবে না, আমি জানি তোমার মনটা একদম ভালো নেই, কাল যেটা হয়েছে সেটার জন্য তুমি কোনোভাবেই দায়ী নয়, আর তাছাড়া আমি তো আছি, সব ঠিক হয়ে যাবে, তুমি এত ভেবো না। রায় আর কিছু বলার সুযোগ পায় না। এরপর অনির্বাণ বাড়ি ফিরে যেতেই কথা বলতে থাকে শর্মির সাথে। শর্মি তখন বলে, কিরে কুট্টিদা, সব ঠিক আছে তো? কুট্টিদা তখন বলে, আরে বাবা হ্যাঁ সব ঠিক আছে, আর কোনো অসুবিধা নেই, জানিস তো আমার না আজকে খুব আনন্দ হচ্ছে। তখনই শর্মি বলে, তার মানে সানাইটা বাজবে বল? তখনই কুট্টিদা বলে, হ্যাঁ তা অবশ্য বাজতেই পারে। এর মধ্যে বাড়ির বেলটা বেজে উঠেছে। শর্মি তখন বলে, কিরে কুট্টিদা, বাড়ির বেল বাজার কথা তো উঠিনি, উঠেছিল তো সানাই বাজার কথা, যাই হোক দেখ গিয়ে কে আসলো। এরপরে দেখে ডোরা আর পিকলুদা এসেছে। আর তখনই বলে, আরে তোরা দাদা তোরা এখানে? তখন ডোরা বলে, কেন অনির্বাণ, আমরা কি আসতে পারি না? অনির্বাণ বলে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারো, কেন পারো না। এরপর শর্মিকে দেখে তখনই ডোরা বলে, শর্মি তাই না, তোমাকে অনেকদিন পর দেখলাম, তুমি তো হাজব্যান্ডের কাজের জন্য বাইরে বাইরে থাকো। শর্মি তখন বলে, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, কিন্তু এখন আমার কাজ এখানে বলে আমাকে এখানেই থাকতে হচ্ছে কুট্টিদার সাথে। কথাটা শোনার পর ডোরা তখন বলে, ও আচ্ছা আচ্ছা। এরপরেই টিকলুদা বলে, অনি তোকে কিছু কথা বলতে এলাম, আসলে আমার মনে হয় কথাগুলো বলাটা খুব জরুরি, কারণ আজকে যদি বলতে না পারি আমার এক ভাইয়ের জীবন তো নষ্ট হয়েছে, আর এক ভাইয়ের জীবনও নষ্ট হতে পারে, তাই আমি তোকে সাবধান করতে এলাম। শুনলাম তুই নাকি রায়ের সাথে আবার নতুন করে সম্পর্ক তৈরি করেছিস, করিস না ভাই, মেয়েটা একদম ভালো না, ডেঞ্জারাস। এর মধ্যেই শর্মি তখন বলে, এরা আবার এ সমস্ত কথা বলতে এসেছে কেন এখন? এরপর শর্মি বলে, আমি তোদের জন্য চা নিয়ে আসি। এরপর যাওয়ার আগে বলে যায়, কুটিদা এদের কথায় কিন্তু একদম কান দিবি না, এরা দুজনেই কেমন একটা কমপ্লিকেটেড ক্যারেক্টার। এরপরে অনির্বাণ বলে, তুই এসব কি বলছিস টিকলুদা? টিকলুদা বলে, হ্যাঁ রে ঠিকই বলেছি, তুই বল না, কারোর সাথে কারোর সম্পর্ক থাকলে এই রকমভাবে ছেড়ে চলে যেতে পারে? রায়ের না হয় সমস্যা ছিল, ওর বাবা মারা গেছে, কিন্তু ও আমাদের না বলে এই বিয়েটা কেন করলো না বলতো? ওরা সবাই না ঠক জোচ্চোর, ওদের ওই বাড়িটাই একদম ভালো না। অনির্বাণ বলে, টিকলুদা এসব তুই কি বলছিস? তখনই ডোরা বলে, তোমার টিকলুদা একদম ঠিক কথাই বলেছে অনি, যখন থেকেই আমি শুনেছি যে তুমিও রায়ের ফাঁদে পা দিয়েছো, তখন থেকেই আমি তোমার টিকলুদাকে বলছিলাম কখন তোমার সাথে এসে দেখা করে সব কথা বলবো। আসলে এই মেয়েটা একদমই ভালো না, এই মেয়েটার ফাঁদে যদি তুমি পড়ো আমাদের সৌর্যর মতো তোমারও অবস্থা খারাপ হয়ে যাবে। দেখো তুমি তো আমাদের আত্মীয়ই হও তাই না, তোমার কষ্টটা তো আমাদেরও কষ্ট, আর যেহেতু আমাদের পরিবারের সাথে এরকম একবার হয়েছে তাই জানি বলেই তোমাকে সাবধান করতে এসেছি।
তখনই অনির্বাণ মনে মনে বলে, এসব কী বলছে ডোরা বৌদি? ডোরা তখন বলে, জানো তো রায়ের সাথে কিন্তু সৌর্যর সম্পর্কটা বেশ মাখো মাখো ছিল, মানে আমরা তো জানতামই ওদের বিয়ে ঠিক হয়ে গেছে, এবার একজন কাপলরা যা আর কি করে, আর ওদের মধ্যে কিন্তু সেই সম্পর্কই ছিল। কিন্তু অনির্বাণ তখন বলে, তোমাদের কোথাও ভুল হচ্ছে ডোরা বৌদি, আমাকে রাই সবটা বলেছে, তাই আমাকে আর ডবল করে বলার কোনো প্রয়োজন নেই। ডোরা বৌদি বলে, আরে ও মিথ্যেও তো বলতে পারে, তুমি আমাদের কাছ থেকে সত্যিটা শুনে নাও। কিন্তু অনির্বাণ মোটেই শুনতে চায় না। এর মধ্যেই শর্মি চা নিয়ে এসেছে আর বলে, তোরা কথা বল, আমি যাই। তখন অনির্বাণ বলে, আরে দাঁড়া, তুই কোথায় যাবি? এখানে এমন কিছু প্রাইভেট কথা হচ্ছে না যে তুই চলে যাবি, তুইও এখানে থাক। এদিকে রাই অফিস থেকে আসার সময় একটা বড় দেখে ফুলকপি এনেছে আর নিজেই রান্না করতে শুরু করে দেয়। বৌমনি বলে, রাই তুমি সরে যাও, আমি করে দিচ্ছি। রাই তখন বলে, বৌমনি এইটুকু তো ব্যাপার, এটুকু আমি ঠিক করে নিতে পারবো, আর অফিসে এতটাও খাটাখাটনি হয়নি যে আমি কোনো কাজ করতে পারবো না, আমি অবশ্যই সব কিছু করতে পারবো, তুমি এত ভেবো না। এরপর বৌমনি বলে, এত বড় একটা ফুলকপি এনেছো, এই সময় ফুলকপি এত বড় পাওয়া যায়, নিশ্চয়ই অনেক দাম নিল। তখনই রাই বলে, হ্যাঁ ওই বাজার মানে বটতলা বাজারটাতে খুব সুন্দর সুন্দর সবজি বসে, টাটকা টাটকা, তাই নিয়ে আসলাম। এরপর বৌমনি বলে, আমি জানি তুমি নীলুর জন্য নিয়ে এসেছো, নীলু ফুলকপি খেতে খুব ভালোবাসে তাই না? তখন রাই বলে, কি যে বলো না তুমি, সত্যি পারো বটে, সবার জন্যই নিয়ে এসেছি, আমরা সবাই মিলে একসাথে খাবো। তার মধ্যেই রাই রান্না করতে শুরু করে দেয়। আর অন্যদিকে অনির্বাণ বলতে থাকে ডোরা বৌদিকে যে দেখো ডোরা বৌদি, আমি রায়ের সাথে কিভাবে মিশি বা না মিশি সেটা বড় কথা নয়, ও আমার অফিসে চাকরি করে তুমি তো জানোই, আর ওনার সাথে আমার সম্পর্কটা বেশ ভালোই, তাই এসব নিয়ে আমি আর এসব কথা বলতে এখন চাইছি না। ডোরা বুঝতে পারে অনির্বাণ রায়কে নিয়ে কোনো কথা শুনতেই চাইছে না। অনির্বাণ বলে, আসলে আমি যেরকমভাবে দেখতে অভ্যস্ত রায়কে সেরকমভাবেই দেখতে চাই, আর অন্য কোনো আমি কিছু শুনতে চাই না। এরপর ডোরা বৌদিরা চলে যায়। তখনই মনে মনে অনির্বাণ ভাবে, রায়ের সম্পর্কে এতগুলো কথা বলে গেল, রায় সৌর্যর সাথে কাপলদের মতোই আচরণ করেছে, না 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 না, এসব আমি কি ভাবছি বলেই খুব রেগে যেতে থাকে। অন্যদিকে রায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে। রায় আর ঘুমাতে যায় না ঘরে, সোফায় ঘুমোতে শুরু করে, কিন্তু ঘুম আসছে না। তার মধ্যেই চলে এসেছে স্রোত, আর এসে বলে, কি রে দিদিভাই তুই ঘরে যাসনি কেন? তুই ঘরে না শুলে তুই জানিস না আমার ঘুম আসে না? রায় তখন বলে, বলছিলাম কি স্রোত, তুই তো জানিস ওই খাটটা ছোট, তিনজন মিলে হবে না, তাই ভাবলাম আমি এখানেই শুয়ে পড়ি। স্রোত বলে, আগের গরমেও তো দিব্যি হয়ে গেছিলো রে দিদিভাই, এই গরমেই হবে না কেন? সব হবে, চল বলছি আমার সাথে, তুই এখানে কোনোভাবেই শুবি না। রাই তখন বলে, আরে আমার কোনো অসুবিধা হবে না রে, তুই আমাকে ছাড়। কিন্তু স্রোত একদমই ছাড়তে চায় না আর বলে, এই বলছিলাম আমাকে বল তো তোর বসের সাথে কি কথা হয়েছে, বল না বল না।
রাই বলে, বসের সাথে কি কথা হয়েছে তুই জেনে কি করবি? স্রোত বলে, আরে বাবা বলই না। আরে শোন না, শুনলাম তোর জন্মদিন নাকি খুব বড় করে সেলিব্রেট করেছে একটা রেস্টুরেন্টে, তা তোর হাতের ওপর হাত দিল, প্রপোজ করেছে? আরে দিবাই চুপ করে আছিস কেন, বল না। তখন রাই বলে, এই তুই বড্ড পেকেছিস তো, হ্যাঁ? তখন থেকে এসব কি কথা আমাকে জিজ্ঞেস করছিস? স্রোত তখন বলে, এই পাকার বয়স তাই পেকেছি, আর তুই বল না, তোরই বা বলতে অসুবিধা হচ্ছে কেন? এদিকে অনির্বাণ ঘুমোতে গেলেও ঘুমোতে পারে না, একবার এদিক একবার ওদিক করে ছটফট করতে থাকে আর বলে, না না না, ডোরা বৌদি যা বলেছে আমি কানে দেবো না। কেন দেবো আমি কানে? রায়ের সাথে তো আমার কথা হয়েই ছিল, রায় তো বলেছে যে ও ওর ভালোবাসাকে শেষ করে দিয়েছিল শুধুমাত্র ওর বাবার মৃত্যুটার জন্য, তাহলে আমি কেন এই সমস্ত নিয়ে ভাবছি? সূর্যর সাথে তো নীলুর বিয়েটা হয়েছিল। অন্যদিকে স্রোত তখন বলে, তোর ওই বস্কর বসের কথা শুনেই আমার মনে হয় তোর ওই বস খুব ভালো আর তোকে খুব ভালোবাসে, প্রপোজ করেছে কিনা বল না। তখনই রাই বলে, না প্রপোজ করেনি। আর তুইও আছিস, মুখে কিছু আটকায় না, বল, বড় দিদির সাথে এভাবে কথা বলছিস? স্রোত তখন বলে, দেখ বড় দিদি তো কি হয়েছে, আমরা তো ফ্রেন্ড ফ্রেন্ড তাই না? আমরা একে অপরের কথা যদি শেয়ার না করি তাহলে কি করে হবে? আর দিভাই তুই কিন্তু অন্যায় করছিস, হ্যাঁ, আমাকে কথা শেয়ার না করে। তখনই রাই বলে, আচ্ছা বাবা শেয়ার তো করলাম, এখনও এরকম মুখ ভার করে থাকবি আমার উপরে? অন্যদিকে অনির্বাণ ভাবে, আমি রায়ের সাথে কখনো খারাপ ব্যবহার করব না, রায় তো আমাকে সবটা জানিয়েছে, আর যেহেতু সবটা রায় আমাকে জানিয়েছে তাই রায়ের সাথে খারাপ ব্যবহার আমি করতে পারবো না। ডোরা বৌদি আর টিকলুদা যাই বলুক না কেন, ওরা এসেছিল আমার কান ভাঙাতে, সেটা আমি এখন বুঝতে পারছি, কিন্তু রায়ের সাথে আমি কখনোই খারাপ ব্যবহার করতে পারবো না। রায়কে আমি ভালোবাসি আর ভবিষ্যতে ওকেই আমি আমার স্ত্রী বানাতে চাই, ব্যাস এটাই।